সন্ধ্যাবেলা চলে আসলাম লাইট জ্বালানোর পরে, তোমাদের দেখাই লাইট জ্বালানোর পরে কেমন ভিউ লাগছে। দেখো তোমরা দেখে বলো, কমেন্টে অবশ্যই জানিও। দেখো এই হচ্ছে সেই গেটটা দিনের বেলা দেখেছিলে। এবার চলো পুরো বাড়িটাকে দেখাবো দিনের বেলা কেমন দেখেছিলে, এবার রাত্রিবেলা কেমন লাগছে। এই যে সেই ডিজি এখন রানিং রান করছে। ওই যে মেন বিল্ডিংটা টুনি দিয়ে সেই যেটা ওপরে যাবো চলো। এই সেই ব্যাকড্রপ সেলফি জোন যেটা দেখেছিলে। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। হচ্ছে সেই মোটেলটা যেটা দিনের বেলা দেখেছি।
হ্যাঁ, এখানে লাইটটা কম কম লাগছে।
হুম, ড্রিম লাইট তো, ড্রিম লাইট বলেই এতটা ডার্ক। এই হচ্ছে স্ন্যাক্স কাউন্টার, এই হচ্ছে মেন বিল্ডিং। চলো দেখাই ভেতরে খাওয়ার ঘর। চলো সোজা উপরে যাই, ব্যাকড্রপ। চলে আসলাম উপরে। এই ব্যাকড্রপের লাইটটা তোমাদের সামনে পুরোটা অন করবো। অন করলাম ব্যাকড্রপ। ওয়াও, চলো তোমাকে ব্যাকড্রপটা দেখাই তোমাদের। এগুলো ব্যাকড্রপ, আশেপাশে যত লাইট আছে জ্বালিয়ে দেবো এক্ষুনি। সেই পুকুরটা রাত্রেবেলা। চলো ভেতরে দেখো, তাহলে আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে পরের দিন অন্য কোনো অনুষ্ঠান বাড়িতে।